গ্রামের রাস্তা প্রতিটা এলাকাতেই এরকম হারানো দৃশ্যগুলো চোখে পড়ে গেলে গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়। এটা হচ্ছে একটা মানে কাঠ দিয়ে একটা ব্রিজের মতো বানানো, বাঁশের সাঁকো বলতে পারেন, বাচ্চার হুম, খুবই চমৎকার। বাড়িতে আসলে শুধু এগুলো চোখে পড়ে, মানে ইচ্ছা করে যে আপনাদেরকে সব কিছুই মনে হয় যে পুরো গ্রামটা আপনাদেরকে যদি দেখাইতে পারতাম এক ক্যামেরাতে বা এক ভিডিওতে, যদিও সেটা সম্ভব না। নিজের চোখে দেখা আর আপনাদেরকে ভিডিও করে দেখানো। শীতের সময় এই পুষ্করিণীগুলোতে পানি থাকে না, শুকায় থাকে। আবার বৃষ্টির দিনে, বর্ষার দিনে একদম পানিতে একাকার। এটা হচ্ছে আলু ক্ষেত। এই যে আলুগুলো মাটির নিচে আছে। আলু তুলতে কিন্তু অনেক অসাধারণ, হুম, চমৎকার একটা দৃশ্য।